আকর্ষণ বনেদি বাড়ির পুজো এমনই দক্ষিণ দিনাজপুরের সাহাবাড়ির পুজো আর এই জমিদার বাড়ির পুজো এবার একশো পঁচাশিতম তম বছরে পা দিল প্রস্তুতি চলছে জোর কদমে পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে এমনকি পাবনায় শুরু সাহাবাড়ির এই দুর্গাপুজো দেখুন ছবি পুজোর সময়ে ঘুচে দূরত্ব মুছে যায় দ্বন্দ্ব পুজোর চারটে দিন আনন্দ প্রান্তেহীন সামিল হন সকল পরিজন এটাই বনেদি বাড়ির পুজোর বৈশিষ্ট্য দক্ষিণ দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পুজোগুলির মধ্যে বালুরঘাটের শাহাবারের পুজো একশো পঁচাশি তম বর্ষে এবারে শাহাবাড়ির পুজো আমার ঠাকুরদাদা মনোমানী সাহারা বালুরঘাটের নৌকা যোগে ব্যবসা করতে আসে এসে ব্রিটিশ গভর্নমেন্টের কাছ থেকে জমিদারিটা সেখান থেকে করে নেই জমি জমা করার পরে তারপরে একটা জমিদারি প্রথাটা হয় তখন থেকেই পুজোটা শুরু হয় বাংলাদেশ থেকে এই সাহাবাড়ির যারা উত্তর ছিলেন তারা এসেছিলেন নৌকোপথে বালুরঘাটে আচ্রেই নদী দিয়ে নৌকোপথে ব্যবসা করার জন্য এসেছিলেন বালুরঘাটে এবং তারপর থেকে ইংরেজদের কাছ থেকে যে জমিদারি সেটা পেয়েছিলেন এবং তারপরে বালুরঘাটের এই বিশ্বাসপাড়া এলাকাতেই মন্দির স্থাপিত হয় এবং শুরু হয় এই মায়ের পুজো আগে আমাদের পাবনা জেলার জামিতা গ্রামে পুজো হতো আমাদের বিশেষ বৈশিষ্ট্য হলো কার্তিক এবং গণেশের স্থানটা উল্টো এছাড়া আমাদের দশমীর দিন এখানে সাপলা ফুল এবং দই ভোগ হয় জমিদারি নেই তবে জমিদার বাড়ি আছে রয়েছে সেই পুরনো ঠাকুর দালান আর পুজোর রীতি রেওয়াজ একশো বছর ধরে যা ধরে রেখেছে বালুরঘাটের সাহাবাড়ি

সমস্ত কাজ করে দিতে হবে এবং মহালয়ার দিনেই চক্ষুদান তার আগে চক্ষুদান ওই দিনই কমপ্লিট তারপরে আর আমরা আর মানে এটা হাত দিতে পারব মহালয়ার দিনে মায়ের চক্ষুদান সেটা করা হবে এবং তারপরেই পুজোর কটা দিন আনন্দ উল্লাসে মেতে উঠবেন বালুরঘাটের শহরের মানুষ তথা শাহাবাড়ির অন্যান্য সদস্যরা দক্ষিণবাজপুর থেকে রিপন ভৌমিক রিপাবলিক বাংলা